ইদা আহাব্বাল্লাহু আবদান, যখন আল্লাহ কাউকে ভালোবাসে তো তার দ্বারা মানুষের প্রয়োজন পুরা করেন, আর যারা মানুষ ওকে ভালোবাসে আর আল্লাহ ভালোবাসে। তো দুটা কথা আজকে খুব মনের ভিতরে গাইথা রাখে, এই দুটা কথাই আজকে এটাই সবক মনে করেন, এটার নামই শুদ্ধি। যে আমাদের নিবিড়ে বৈশা, একাকী বৈশা ভাবা উচিত, চিন্তা করা উচিত সময় নিয়া যে আমি ডেলি 32 বার হেদায়েত চাই, কিন্তু আমি পাইলাম কতটুকু? হেদায়েত পাওয়ার নিদর্শন আমার ভিতরে কতটুকু অনুভূতি হইতেছে, আমি কতটুকু অনুভব করতে পারতেছি যে আমি হেদায়েত পাইছি, কতটুকু অনুভব করতে পারতেছি। আর আবারও বলতেছি, হেদায়েত যে পাবে তার জীবনে শূন্যতা থাকবে না, শূন্যতা থাকবে না। ও তো হার হালে আলহামদুলিল্লাহ বলবে, হার হালে আলহামদুলিল্লাহ, হার হালে আলহামদুলিল্লাহ। নিজে নিজেও বলবে, কেউ জিজ্ঞাসা করলেও বলবে। তখন আরেকটা জিনিস হবে, এটা আরেকটা জিনিস হবে, এটা বড় সূক্ষ্ম, কিন্তু বড় সূক্ষ্ম, এটা বড় সূক্ষ্ম, খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। বড় সূক্ষ্ম কথা, সূক্ষ্ম জিনিস। তখন ওর নজর কখনো উপরে উঠবে না, কেন হার হালে আলহামদুলিল্লাহ বলবে তো, তখন ওর নজর কখনো উপরে উঠবে না, সবসময় নিচের দিকে থাকবে। মানে নিচে যেই অবস্থানে আছে ওই অবস্থানের থেকে উপরে যে আছে ওর দিকে কোনোদিন তাকাবে না। ও তো সবসময় তাকাবে ওর থেকে খারাপ অবস্থায় কে আছে ওর দিকে তাকাবে। বলবেন কেন? ও সে উপর দিকে তাকাইলে আলহামদুলিল্লাহ হারায়ও যেতে পারে। আলহামদুলিল্লাহ হারাইতে চাই না, কেননা মজা পায় গেছে তো আলহামদুলিল্লাহ বলতে বলতে, এখনো নিচের দিকে দেখবে, যেটা হাদিসে আছে, উনদুর ইলা মান তাহতাকা তাকুন আবদান শাকুরা, তোমার চেয়ে নিচের অবস্থানে যে আছে ওকে দেখো, শুকরিয়ায় মনটা তোমার ভরে যাবে। ওয়ালা তাকুন ইলামান ফাওকাকা, তোমার উপরে যে আছে অবস্থানের দিক দিয়া ওর দিকে তাকায়ও না, হতে পারে, হতে পারে তাকুন আবদান কাফুরা, হতে পারে, হইতে পারে যে ইমানের পাখি উড়া যাবে, কুফরের পাখি তোমার দিলের ভিতরে বসে পড়বে। ইমানের পাখি উড়া যাবে, ইমানের পাখি উড়া যাবে।
উড়ে যাবে।
আলহামদুলিল্লাহ তো হারাবে হারাবেই, ইমানের পাখিও উড়ে যাবে, কুফরের পাখি দিলে বসা যাবে। এই জন্য খুব গভীরভাবে আমাদের চিন্তা করা উচিত, আমি হেদায়েত কতটুকু পাই। চাই তো ডেলি 32 বার, আমি কতটুকু পাইলাম? সময় নিয়ে চিন্তা করা উচিত। আর যখন চিন্তা করতে থাকবো তো ইনশাআল্লাহ, প্রথমেই বলছিলাম যে চিন্তা হইল ওই পরশ পাথর, যদিও এর কোনো অস্তিত্ব দুনিয়াতে নাই, কিন্তু চিন্তা ওই পরশ পাথর হতে পারে এমন জিনিস পাওয়ায় দিবে যেটা সোনার চেয়েও হীরার চেয়েও দামি, শুধু এক গুণ না, কোটি গুণ দামি, কোটি গুণ দামি জিনিস পাওয়া যায়। দ্বিতীয় হলো চিন্তা করা উচিত, নিজের শরীরটাকে বারবার দেখা উচিত, ঘরটা দেখা উচিত। আমরা তো ডেলি 32 বার ইহুদি নাসারার তরিকার থেকে পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই। আমার এইখানে ইহুদি নাসারার তরিকার আদর্শের ভালোবাসা কতটুকু আছে, আমার জীবনে তাদের আদর্শ কতটুকু আছে। আর এটা সত্য, ইহুদি নাসারার আদর্শে স্টাইলে, লাইফ স্টাইলে, উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, ছন্দ আছে, হাম তো ডুবে হ্যাঁ সনম তুঝে লে ডুবেঙ্গে। ওই জীবনে মজা নাই, ওই জীবনে মজা নাই, ওই জীবনে স্বাদ নাই। কি নাই? স্বাদ নাই, ওই জীবনে মজা নাই। দুই একটা দেখাইতে পারি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়া। যদি স্বাদ থাকতো তাহলে এত বৎসর পরে আইসা এখনো কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর বিয়ের বিচ্ছেদ ঘটতো কেন? তখন আমারে ও তো এখনো রানিং কি কার প্রেসিডেন্ট? হ্যাঁ কি যদি অনুমতি দেয় যে বঙ্গোপসাগর দিয়ে যদি সাঁতরায় আমাদের দেশে আইতে পারস, আবার লগ লগ ন্যাশনালিটি দিব, তাহলে বোঝা গেল বাংলাদেশে পাওয়া যাবে কয়েক লক্ষ যারা কলা গাছ লইয়া সাঁতার দেওয়া শুরু করবে। ঠিক না? হাসেন কেন? সত্য না? হ্যাঁ? তোর বিয়ে বিচ্ছেদ ঘটলো কেন? যদি জীবনে স্বাদই আর মজাই থাকতো তাহলে দুনিয়ার সবচেয়ে ধনী কে? বিল গেটস। দুইজনই তো বুড়ো হয়ে গেছে, এই বয়সে বিচ্ছেদ ঘটলো কেন? আল্লাহ আর কেমনে মাথার আকলের মধ্যে মুখা মাইরা দেখাইবে? তো মুখা মাইরেই দেখাইতেছে, তারপরে তো আমরা বুঝতেছি না। জীবনের মজা, স্বাদ, সুখ, শান্তি, প্রেম, প্রীতি, ভালোবাসা, জোর, মিল, মহব্বত একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা। আপনি ওটার থেকে পানা চাইতেছেন তো চাইতেছেন কোনটা? চাইতেছেন তো নবীর তরিকা। এখন আপনি দেখেন নির্জনে বসে চিন্তা করা যে এইখানে ওনার তরিকার ভালোবাসা কতটুকু আছে, আমার দিলে কতটুকু আছে, আমার জীবনে কতটুকু আছে, আমার ঘরে কতটুকু আছে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা যখন ভিতরে ঢুকবে, ভালোবাসা যখন ভিতরে ঢুকবে, আর জিন্দিগি যখন এটা দ্বারা সাজবে, মেকআপ দিয়া না, মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা যখন জিন্দিগি সাজানো হবে, তখন জীবনের সর্বক্ষেত্রে মজা আসবে, স্বাদ আসবে, সুখ আসবে, শান্তি আসবে, সুখ আসবে, শান্তি আসবে। শুধু এতটুক না, জীবনে দুই জিনিস থাকবে না, চাহিদাও থাকবে না, অভিযোগও থাকবে না। চাহিদাও নাই, অভিযোগও নাই। তখন দেখা যাবে কি, খাইয়া সুখী, খাইয়া হাসবে না, খাওয়ায়া হাসবে। খাওয়ায়া একজন আরেকজনে খাওয়াইতে পারলে খুশি হবে। তখন স্বামী স্ত্রীর ঝগড়া হবে না, তুই বেশি খেলি কিনলে, তুই বেশি খেলি কিনলে। এখন তো ঝগড়া এটা লই, ঠিক না? তুমি বেশি খাও কেন, তুমি বেশি খাও কেন, তুমি এত খরচ করো কেন নিজের জন্য, এই ঝগড়া হবে না।
তখন খাওয়ায়া খুশি হবে। কি? তখন স্বামী স্ত্রী খুশি হবে যে না, তুমি তোমার হাত দিয়া খাবে না, নাস্তা আমি খাওয়াই দিব, দুপুরও আমি খাওয়াই দিব, রাত্রও আমি খাওয়াই দিব, দোকানে খাওয়া চলবে না, নাহলে আমি বোরকা পরে আয়া পড়বো, তোমারে খাওয়াই দেবো। আসেন কেন? নাই এরকম দুনিয়া? হ্যাঁ আছে, জানেন? জানেন তো না? আছে, আছে, অনেক জায়গায় আছে, আছে। বুড়া হয়ে গেছে এখনো খাওয়ায় দেয়, বয়স হয়ে গেছে এখনো খাওয়ায় দেয়। এতটুকুই মিল মোহব্বত, তোমারে খাওয়ায় দেবে। আবার দেখা যায় স্বামীও খাওয়ায় দেয়, আও তোমারও খাওয়ায় দেয়। হ্যাঁ, সত্য এটা। এই জন্য চিন্তা করি, চিন্তা যে আমি যে গায়ের তরিকার থেকে পানা চাইতেছি, সত্য মসজিদে বৈশাখ কোরআন নিয়া কোটি কসম খাইলেও কোনো অসুবিধা হবে না। আজকে মুসলমানদের সর্বক্ষেত্রে অধপতনের কারণ শুধু এটা, আর কোনো কারণ নেই। শুধু কারণ এটা যে মুসলমান ভাবে না যে আমি যে ডেলি দুই আদর্শের থেকে পানা চাইতেছি আল্লাহর কাছে, ওটার ভালোবাসা আমার দিলে এখনো গাথা, ওই আদর্শের উপরে আমার জীবন এখনো চলে, তো আপনি সুখ পাবেন তো পাবেন কোত্থেকে? ওটাকে বাইর করতে হবে, ওটার ভালোবাসা বাইর করা, রসুলের ভালোবাসা এখানে ঢুকাইতে, রসুলের আদর্শকে নিজের জীবনে, বাচ্চা কাচ্চার জীবনে, সবার জীবনে প্রতিফলিত করতে হবে, প্রতিফলিত করতে হবে। তারপরে যায়া দেখবেন যে জীবনের ভিতরে মজা কেমন লাগে, সুখ কেমন লাগে, স্বাদ কেমন লাগে। সুখ লাগবে, স্বাদ লাগবে, মজা লাগবে, জীবনে শান্তি হবে। মেরে দোস্ত, সত্য তো এইখানেই। অসুখ একখানে, মলম আর একখানে। কি জানি একটা প্রবাদ বাক্য আছে না? আছে, উর্দুতে আছে, টাকায়ারই কয়, ভুলে গেছি আমি, মনে উঠলে আবার বলবো না।
গাও একখানে, মলম মাখতেছে আরেকখানে। আমাদের ওই অবস্থা। আজকে মুসলমানের অধপতনের কারণ রব্বে কাবার কসম, আল্লাহ মুসলমান থেকে চেহারা ফিরা, রহমতের দৃষ্টি ফিরায় নেওয়ার কারণ, রসুল রহমতের দৃষ্টি ফিরায় নেওয়ার কারণ শুধু হইল এটা যেটা আমি বললাম। এর কারণেই আজকে রহমতের দৃষ্টি থেকে আমরা দূরে। সাকাতাত মিন আইনিল্লাহ, আল্লাহর রহমতের দৃষ্টি থেকে আমরা পড়ে গেছি। হুরিমাত বারাকাতাল ওয়াহি, কোরআনের পাওয়ার আজকে আমাদের কাছ থেকে হারায় গেছে। তাহলে কোরআনে পাওয়ার ছিল, কোরআনে পাওয়ার ছিল, পাওয়ার ছিল। এটার কারণে ইসলামের হাইবাতাল ইসলাম, হাইবাতাল ইসলাম, ইসলামের হাইবাত, ইসলামের মর্যাদা, ইসলামের ভাব ভঙ্গি আমাদের থেকে হারায় গেছে। কাঠ পায়া কত বাপ, মনে হয় বুঝাইতে পারেন। কাঠ পাইলে বাপ বাড়ে না বাড়ে না? আরে বাঙ্গেই কয়া ফেলাই, পদস্থ কাঠ পাইলে বাপ বাড়ে না? হ্যাঁ, তো আপনি যে মুসলমান, আপনার তো কোনো বাবই নেই। আমি যে মুসলমান, হাদিস তো এটাই বলছে, হাদিস তো এটাই বলছে, ইসলামের ভাব ভঙ্গি ওর কাছ থেকে বাহির করে নিয়ে নিবে আল্লাহ। ইসলামের ভাবই থাকবে না ওর কাছে। ইসলামের একটা ভাব ছিল, ইসলামের একটা ভাব ছিল, ভাব ছিল। কি ভাব শুনামো কোনটা ছিল? হাদিস থেকে শুনাইতেছে। এই জন্যই সাহাবা স্লোগান দিতেন, মাইয়া রব্বি, আমার লগে রব আছে, বেশি টক্কর লাগাইস না আমার লগে, বেশি পাঙ্গা নিস না আমার লগে, হ্যাঁ বেশি কাছে আইস না আমার লগে, বেশি জোলাইস না আমার লগে, বেশি ঝগড়াগুলো করিস না আমার সাথে। কে আছে? আর এখন আমরা কি কই, কার্ড আছে, ঠিক না? কি বাড়ি করে কি দেখায়? আমার লগে কার্ড আছে। আর ওই সময় কি বলতো?
কেননা ইসলামের হাইবত ছিল ভিতরে। আজকে এই দুরবস্থা, আমরা আল্লাহর চোখের থেকে পড়ে গেছি, রহমতের দৃষ্টি থেকে পড়ে গেছি। তাইলে মুসলমান এত নির্যাতিত কেন হবে? সারা দুনিয়া নির্যাতিত, প্রত্যেক ব্যক্তি তার ঘরে নির্যাতিত। না নির্যাতিত না? হ্যাঁ, স্বামীর হাতে স্ত্রী, স্ত্রীর হাতে স্বামী, সন্তানের হাতে মা বাবা, মা বাবার হাতে সন্তান, সব নির্যাতিত, সবাই নির্যাতনের শিকার, ঠিক না? হ্যাঁ, নিজের দেশে নিজে নির্যাতিত শিকার। আমি তো বলি, এতটুক তো সাহস করে বলি, সবটি তো বলি না, আঙ্গুল উঠায় অনেকজনে, কিন্তু এতটুক তো সাহস করে বলি যে এই পোশাকে আমার দেশে আমাকে ডেলি যতবার আঙ্গুল সইতে হয়, এই পোশাকে যতবার আঙ্গুল সইতে হয়, আমি 99 দেশ ঘুরা দেখছি, একবারও কেউ আমার এই পোশাকের উপর আঙ্গুল উঠায় না। আমার দেশে আমাকে ডেলি যতবার এই পোশাকের উপরে আঙ্গুল উঠাই দেখতে হয়, এই পোশাকের কারণে আঙ্গুল দেখতে হয় যতবার, অথচ আমার দেশ, আমি এই দেশের নাগরিক, এই মাটির সন্তান, এই ভাষায় কথা বলি, কম দেই বেশি দেই, এই সরকারকে ট্যাক্স দেই, তারপরও আমাকে ডেলি 2, 4, 10 বার এই পোশাকের জন্য আঙ্গুল দেখতে হয়। কেমন আমরা করছি? কারণ এটাই যে আমরা গায়ের তরিকার মোহাব্বত এইখানে ঢুকাইছি, যদিও আমি ডেলি পানা চাই 32 বার, আর গায়ের তরিকায় নিজেকে সাজাইছি, এই জন্য আমি পেরেশান, এই জন্য আমার জীবনের মজা নাই, স্বাদ নাই। আগে তাবিজও কাজ করতো, এখন তাবিজও কাজ করে না। হুম হুম আগে কি, এখন বেশিরভাগই তাবিজ ভুয়া, ঠিক না? পয়সা তো দেয়, তার বড় তাবিজ কি ভুয়া। একদিন কাজ করলে দ্বিতীয় দিন উল্টা হয়ে যায়। আগে তো কমসে কম গালি দিত, এখন তাবিজে কাজ 2 দিন করার পরে এমন উল্টাইছে, এখন দৈরা স্বামীরে মারে।
ঠিক না? সন্তান এখন মা বাবারে পিটায়, হাইসেন না, রোগ এই জন্যই। আসেন, তওবা করি, আজকের থেকে ভাবি, তওবা করি, বাহির করি এইখান থেকে গায়ের এশক। মাঝে মাঝে তো ভাবভঙ্গি দেখি কারো কারো, চোখ তো আর অন্ধ না, সবসময় বন্ধ রাখা যায় না। মাঝে মাঝে তো দেখি কারো কারো ভাবভঙ্গি এরকম, মনে হয় যে নিজের এরকম সাজান সাজাইছে, মনে হয় ওকে বাড়ির থেকে এসে চার্টার্ড অ্যাকাউন্ট প্লেন দিয়া লয়ে যাইব। কি স্পেশাল প্লেন দিয়া বাড়ির থেকে এসে নিয়ে যাইব। কিন্তু লাইনে যায় দাঁড়াইলে দেখা যায় বহুতবার রিজেক্ট হয়েছে ভিসা, এখন পর্যন্ত দেয় নাই, কবে দিব আল্লাহ জানে। ঠিক না? রাগ হয়ে গেলেন না? মনে হয় হয়ে গেলেন। এই জন্য মেরে দোস্ত, পায়ে হাত রাখ। আসেন ডেলি সময় বাহির করে একটু চিন্তা করি যে চাই তো হেদায়েত, কিন্তু পাই না কেন? আল্লাহ হেদায়েত দেন, মনের মতো চাইতে থাকে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভিতরে ঢুকান আর তরিকা মতে নিজে চলেন, তাইলে দেখবেন ইনশাআল্লাহ ঘরকে চালান, বাচ্চা কাচ্চাকে পায়ে ধরে শিখান, স্বাদ পাবেন, মজা পাবেন, স্বাদ পাবেন, মজা পাবেন। একবার মনে হয় বলছিলাম, তখন দেখবেন ছেলে পিঠে নিয়ে আপনাকে অনুভূতি নিবে, মাকে পিঠে নিয়ে ঘুরবে আর অনুভূতি নিবে যে আমার মাও তো আমাকে পেটে রাখছে, কিরকম কষ্ট হয়েছে, আমি একটু উপলব্ধি করার জন্য মাকে পিঠে নিয়ে হাঁটতেছি। ছেলে এরকম খেদমত করবে, মার খেদমত করবে, বাবার খেদমত করবে, ভাই ভাইয়ের খেদমত করবে, প্রতিবেশী প্রতিবেশীর খেদমত করবে। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা পুরাটাই মহব্বত আর মহব্বত, সুখ আর সুখ, শান্তি আর শান্তি, মজা আর মজা, স্বাদ আর স্বাদ, এটা দিয়ে ভরা, এটা দিয়ে ভরা। নাইলে আল্লাহ কেন বলবে क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, क्या वफा तूने मोहम्मद से তো হাম তেরে হ্যাঁ। আমার বন্ধুর আদর্শকে, ভালোবাসাকে যদি নিলা, আদর্শকে আদর্শ বানাইলা, তো আমি তোমার হয়ে যাব, তোমার।
হাম তেরে হ্যাঁ, ये जहां क्या चीज है, ये दुनिया क्या चीज है। আল্লাহ বলে এটা তো মশার পরের সমান দাম না, এটা আর কি। সারে জাহাঁ তেরে, লৌহ কলম তেরে हैं, ये दुनिया क्या चीज है, লৌহ কলম তেরে हैं। সব জগতের বাদশাহ তোকে বানায় দেব, সব জগতের বাদশাহ। বাদশাহ। একটা কিস্সা মনে উঠছে, সত্য এই জন্য বলতেছি, সত্য না হলে বলতাম না। আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি ছিলেন মিশরের শত বৎসর কেন, 500-1000 বৎসর আগের বড় আল্লাহওয়ালা ছিলেন। যেমন আলেম তেমন আল্লাহওয়ালা, তেমন প্রসিদ্ধ আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি। উনি একদিন সফরে বাহির হয়েছেন, তো এক জায়গায় যায় পড়ছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তো উনি পানি খুঁজা পাইতেছেন না, পাইছেন যে এক জায়গায় পানির একটা কুয়া আছে, কিন্তু বালতিও নেই রশিও নেই, পানি নিচে। এবং উজু করতে হবে, কেননা পানি পাওয়া গেলে তয়ম্মুম চলবে না। উনি দেখতেছেন যে পাশেই একটা ঘর আছে, কাঁচা ঘর, এক ছাদের উপরে এক মেয়ে দাঁড়ায় আছে, ছোট মেয়ে। ছোট মেয়েকে ডাক দিছে, ওই মেয়ে। বলছে কেন ডাকো? তো বলছে তোমার পরিচয় কি? আবু আব্দুল্লাহ জাজুলি। তো বলছে কেন ডাকো আমাকে? আমাকে একটা বালতি দাও আর একটা রশি দাও, আমি নামাজ পড়ব, কুয়ার থেকে পানি বাহির করে উজু করব। তো মেয়ে বলতেছে, ওয়ারে ওয়া, এত বড় শাইখ, যার নাম সারা আরব ভূখণ্ডে কাঁপে, তুমি একটা বালতির জন্য পানি উঠাইতে পারতেছো না, তুমি একটা বালতির জন্য পানি উঠাইতে পারতেছো না, তো তুমি এত বড় শাইখ হয়ে হইলোটা কি? কি লাভ হইল? এটা পারো না, বালতি খুঁজতেছো, কুয়ার থেকে পানি উঠাইতে পারো না। তো মেয়ে উপর থেকে দাঁড়াই, কুয়া ছিল নিচে, তো উপর থেকে দাঁড়ায় কুয়ার ভিতরে থুতু দিছে, থুতু দিতে দেরি, কুয়ার পানি উছলায় উপরে আইতে দেরি করে নাই।
আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ তাকায় আছে মেয়ের দিকে, তো বলতেছে, ওই মেয়ে, তুই এই বুজুর্গি পাইলি কি করে? কি করে তুই হাসিল করলি? শোনো, আমি বকরি চড়াই, যতক্ষণ বকরি চড়াই আর ততক্ষণ আমি আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়ি, ওই দুরুদের বরকতে আল্লাহ আমাকে এই শক্তি দিছেন। তখন আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি নিয়ত করছেন যে আমি আল্লাহ রসুলের দুরুদের উপরে একটা কিতাব লিখব, পুরাটা দুরুদ দিয়ে ভরা থাকবে। তখন উনি একটা কিতাব লেখেন, দালাইলুল খায়রাত। এটা আবু আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহির লেখা। ওই কিতাব পুরা দুরুদ দিয়ে ভরা, 7 দিনের 7 ধরনের দুরুদ আছে, অনেক লম্বা, ছোট না। একদিনেরটা পড়তে 15-20 মিনিট, আধা ঘন্টা লাগে। আলেম ছাড়া পড়াটাও মুশকিল, আবার ওটা পড়তে গেলে এজাজতও লাগে। তা আমি যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ রসুলের দুরুদ পড়ার দ্বারা একটা ছোট মেয়ে, আল্লাহ তাকে ওই শক্তি দিছেন যে সে কুয়ার থেকে পানি রশি আর বালতি দিয়া উঠান না, সে তো থুতু দেয় আর পানি উপরে উঠে আসে। তো আল্লাহ রসুলের জিন্দিগি যদি কেউ জিন্দিগি বানায়, আল্লাহ রসুলের মোহাব্বতকে যদি কেউ ভিতরে জায়গা দেয়, তো তার কি অবস্থা হবে?